আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি IQBAL, আপনাদের বন্ধু। আমি আজকে আসছি চুয়াডাঙ্গার সব থেকে বড় পার্কে। পার্কের নাম হচ্ছে Mehrun Nessa sisu park. আর এই পার্কে আসলে কিভাবে আসবেন, কি কি দেখবেন এবং কতই বা রেট, সব থাকবে আজকের ভিডিওতে, তো সঙ্গেই থাকুন। আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আমরা ঝিনাইদহ থেকে শুরু করলাম, আর আমাদের সহযাত্রী হচ্ছে চারজন। আমার ছোট্ট চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, বিশেষ অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি এই পার্কে আসতে চান, তাহলে প্রথমেই আপনাকে আসতে হবে চুয়াডাঙ্গা শহরে, কারণ এটি চুয়াডাঙ্গা জেলা এবং দামুরহুদা থানা ইব্রাহিমপুর গ্রামে অবস্থিত। এটি মূলত চুয়াডাঙ্গার বড় ব্রিজ, আর এই বড় ব্রিজ থেকে ভালাইপুর হচ্ছে 10 কিলোমিটার। আর এই ভালাইপুর বাজারে যাওয়ার পরে বাঁ হাতে রোড ধরে চলে গেল আপনার ইব্রাহিমপুর। ইব্রাহিমপুরেই আমাদের সেই কাঙ্ক্ষিত পার্ক। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমরা পৌঁছে গেলাম। আর এটা হচ্ছে বাইক রাখার স্ট্যান্ড, আর প্রতিটা বাইকের জন্য আপনার 20 টাকা করে পার পিস। এটাই হচ্ছে পার্কের প্রধান গেট, আর গেটে ঢুকতেই আপনি টিকিট কাউন্টার পেয়ে যাবেন। আর প্রতিটি টিকিটের মূল্য 50 টাকা পার পিস। আসলে পার্কে ঢুকতেই শান্তির একটি পরশ ছোঁয়া পেয়ে যাবেন, কারণ খুবই নিরিবিলি এবং নির্জন এলাকা। সামনে এগোতেই তিন মাথা বিশিষ্ট ড্রাগন, আসলে খুবই অসাধারণ দৃশ্য। এখানে রাখা আছে ময়ূর পাখি এবং কিছু সিল্কি মুরগি। এই খাঁচায় রাখা আছে উট পাখি। এখানে মূলত দুইটা বড় হুতুম পেঁচা পাখি আছে। এখানে অনেকগুলো হরিণ আছে। এখানে অনেকগুলো পশু পাখি দেখানো হয়েছে, কারণ এদের বসবাসের জায়গাগুলো বর্তমান বিলীন হয়ে যাচ্ছে। এদেরকে রক্ষার জন্য আসলে এটা বোঝানো হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই আপনাদের এই যে বোর্ড রাইডস, এ কত করে পিস?
এটা 30 টাকা পিস।
30 টাকা পার পিস। এটা কত মিনিটের জন্য ভাই?
এটা রাউন্ড হিসাবে।
রাউন্ড কয় রাউন্ড দিবে?
এক রাউন্ড।
এক রাউন্ড। ও আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। সোয়ান অ্যাডভেঞ্চার, জনপ্রতি 30 টাকা। এই রাইডসের নাম মূলত ভুতুড়ে বাড়ি। এখানে বিভিন্ন ধরনের ভয়ানক কিছু আওয়াজ দিয়ে এবং ভয়ানক কিছু দৃশ্য দিয়ে এখানে এর ভিতরে রাখা আছে। পার্ক কেমন লাগলো? ভালো ভালো না? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে না? আচ্ছা আচ্ছা। এটি মূলত একটি ঝর্ণা, এখানে চাইলে ভালো ভালো ছবি তুলতে পারেন। এই যে মেহরুন্নেসা শিশু পার্ক, আপনার কেমন লাগছে?
পার্ক তো আসলে পার্কের সুনাম আছে এবং সেই সূত্রে আসছি আর কি।
কেমন লাগছে?
ভালো লাগছে পরিবেশটা।
রাইড পার পিস 30 টাকা। এই পার্কের ভিতরে অনেকগুলো ফাস্টফুডের দোকান পাবেন, তার ভিতরে নীরব ফাস্টফুডই সবচাইতে সেরা। চাইলে এখান থেকে হালকা পাতলা নাস্তা করে নিতে পারেন।
আপনি কোথা থেকে এসেছেন ভাই?
আমি আসছি ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। তাহলে আচ্ছা, এই যে মেহেরুন্নেসা শিশু পার্ক কেমন লাগছে আপনার?
অসাধারণ, খুবই সুন্দর, অনেক রাইডার আছে ঘোরার মতো এবং প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো কিছু দৃশ্য আছে, যেগুলো অনেক পুকুর আছে এখানে ঘোরার মতো, বা ন্যাচারাল যে গাছগুলো সেগুলো দেখা যাবে। সব মিলে ভালো মোটামুটি, আলহামদুলিল্লাহ, সুন্দর দেখে।
ওকে, ধন্যবাদ ভাইয়া। ম্যারিগো 30 টাকা পার পিস। খুবই দৃষ্টিনন্দন একটি নাগরদোলা, মাত্র 30 টাকা পার পিস। ইলেকট্রিক ট্রেন মাত্র 30 টাকা পার পিস। আর এই জার্নিটা খুবই চমৎকার, কারণ এটি জঙ্গলের ভিতর দিয়ে আপনাকে নিয়ে আসবে। বাচ্চাদের বিনোদনের জন্য খুবই চমৎকার একটি ব্যবস্থা। প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। পার্কের পূর্ব সাইডে বানর রাখা আছে। ওখানে যে ভিডিও করার সময় অবশ্যই বানর থেকে দূরে রাখবেন, নয় থাবা মেরে অনেক সময় ফোন নিয়ে যেতে পারে। মেসোবাঘ অথবা অনেকে বাঘঢাসা বলেও ডাকে। তো যাই হোক, খুবই হিংস্র। বিপ্লব ভাই মেসোবাঘের ছবি তুলতে ব্যস্ত। আর এটাই ছিল আমাদের মেহরুন শিশু পার্ক ভ্রমণ। তো আপনাদের আসলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।